মেলা, মেলা, মেলা চলছে ধানমন্ডি মাইডাস সেন্টারে ঈদ শপিং এর মেলা। বেরিয়ে আসুন পণ্য কিনে, পেতে পারেন ঢাকা তুরস্ক ঢাকা এয়ার টিকিট। সম্মানিত ক্রেতা সাধারণ, পরিণীতা প্ল্যানার্সের আয়োজনে mega event pre Eid shopping and fashion festival শীত পালকের পর্ব মেলা চলছে ধানমন্ডি মাইডাস সেন্টারে। কেনাকাটায় সপরিবারে চলে আসুন মাইডাস সেন্টারে। মেলায় থাকছে বিভিন্ন ধরনের লাইফস্টাইল পণ্য, পাটজাত পণ্য, অর্নামেন্টস, চামড়াজাত পণ্য, কিডস আইটেম, হোম ডেকোর পণ্য, মশলা জাতীয় পণ্য, ফাস্ট ফুড, ড্রাই ফ্রুট, খাদ্যপণ্যের স্টল, নার্সারি, আরও কত কি। সেই সাথে থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান, লাইভ মিউজিক পরিবেশনা। কেনাকাটার উপর থাকছে ডিসকাউন্ট এবং আকর্ষণীয় পুরস্কার। ঢাকা তুরস্ক ঢাকা এয়ার টিকিট জেতার সুবর্ণ সুযোগ। মেলা, মেলা, মেলা চলছে ধানমন্ডি মাইডাস সেন্টারে ঈদ শপিং এর মেলা। আজ রাত 10টা পর্যন্ত মাইডাস সেন্টারে pre Eid shopping and fashion festival শীত পালকের পর্ব। সবান্ধব সপরিবারে চলে আসুন।